আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আসলে কোনো ভিডিও বলতে এ টু জেড যেভাবে ভিডিও করি রান্নার সেটা না, আজকে আমি কি রান্না করেছি সেই ভিডিওটা আপনাদের মাঝে আপলোড করব। তো আজকে আমি যা যা রান্না করেছি সেই ভিডিওগুলো আপনাকে দেখাচ্ছি। আর একটা কথাই বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে করে নতুন নতুন ভিডিও এরকম আপনাদের মাঝে আপলোড করতে পারি। আর কে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা কিন্তু অবশ্যই হচ্ছে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, তাহলে আমার জন্য খুবই ভালো হয়। তাহলে আমি নেক্সট সেই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা কিন্তু কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। তাহলে ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। সামনে নেক্সট ভিডিওর অপেক্ষায় আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।